হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আজকে সন্ধেবেলার যে মেনুটা আমি করছি সেটা হচ্ছে পনির কচুরি। অনেক সময় পনির লুচিও হয়। তো আজকে না একটা টাফিং করে আমি কচুরিটা বানাই, যেহেতু একটু স্বাদও পাওয়া যাবে আর একটু খাওয়াও যাবে, খাস্তা খাস্তা হবে বেশ কচুরিটা। সেই জন্য আমি পনির কচুরি করতে স্টার্ট করলাম। সেরকম কিছু না, পনিরটা এরকম ঝিরিঝিরি করে কেটে নিন, তারপর ওটাকে মধ্যে একটু ব্ল্যাক পেপার বা একটু চিলি ফ্লেক্স এগুলো একটু মিক্স করে হালকা করে মাখিয়ে নিন। আর আমি তো অলরেডি আটা মেখে রেখে দিয়েছিলাম, সেই জন্য আমার অতটা অসুবিধা হয়নি। আর এটা যখন গ্রেট করছিলাম পনিরটা, এত সুন্দর গন্ধটা বেরোচ্ছিল না, বিশ্বাস করুন, মানে ওরকমই হালকা করে ইয়ে করে খেয়ে নিই। দেখুন কত সুন্দর পুরো চিজের মতন পুরো গ্রেট হয়েছে। ও হ্যাঁ, আরেকটা জিনিস অ্যাড করতে হবে, নুন। আপনারা নাও দিতে পারেন, কিন্তু নুনটা দিলে অ্যাডজাস্ট হবে, সেই জন্য নুনটা দিয়েছি। আর একটু মিষ্টি মিষ্টির জন্য একটুখানি চিনি। আর কেউ কেউ যদি ঝাল খেতে চান তারা কিন্তু একটু লঙ্কা কুচিয়ে দিতে পারেন বা রেড গুঁড়ো, রেড চিলি পাউডার দিতে পারেন, যাতে যারা যারা ঝাল খেতে পছন্দ করেন। কিন্তু আমি যতটা মনে করি যে এই টাফিংটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল হবে, সেটাই ভালো। আমার কিন্তু এই সন্ধেবেলা বা বিকেল টাইমটা 5টা বাজলেই না মনে হয় কি বানানো যায় আছে, কি বানানো যায়, তাই জন্য নিত্য নতুন জিনিস বানাতে চলে আসি। আপনাদের কি হয় সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। বাইরে খাওয়াটা বেটার না ঘরে নিজের হাতে বানিয়ে খাওয়াটা বেটার বলবেন।
আমি একটা করে পুর ভরে ভরে এবারে কচুরিটা একটুখানি বেলে তার মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো। আর এমনিতেও আমার লুচি ফুচি হয় না, যেহেতু আমি যতবারই লুচি খেতে মন করে বা কিছু খেতে মন করে এই লুচির জিনিসটা, সেই ঝামেলাটা আমি দূরেই থাকি, কারণ কি এটা না সম্পূর্ণ আমার হাজব্যান্ড করে দেয়, সেই জন্য। চেষ্টা করলে হয়, কিন্তু অনেক সময় আবার লাক সাথ দেয় না, সেই জন্য আমি বেশিরভাগ লুচি করা ছেড়েই দিয়েছি। আর সবার চেয়ে বড় আমি ভুল করেছি একটা জিনিস, এই একটা ফ্রাই প্যান নিয়ে আমি লুচিটা মানে কচুরিটা ভাজতে চলে গেলাম। বিশ্বাস করুন, এটা নিয়ে আমি খুব পস্তেছি। এরকম নিয়ে দিতে নাই, ছোট কড়াই হলে খুব সুন্দর ফুলতো, আর আমার ওভার তেল গরম হয়ে গেছিলো বলে একটু পুড়ে পুড়ে গেছিলো। আমার তৈরি খাস্তা খাস্তা পনির কচুরি। আসছি আবার নেক্সট ব্লগে। টাটা।